তো কেমন লাগলো টেক্কা? আমি জানি সিনেমাটার মিক্সড রিয়াকশন ছিল যেদিন থেকে রিলিজ করেছিল, তাই জন্য আমি পুজোয় কিন্তু দেখতে যাইনি, কারণ আমি সিনেমাটা সম্পর্কে সেই রকম আমি কিছু পজিটিভ কিছু পাইনি। ইভেন ট্রেলারটা দেখেও, ট্রেলারটা হয়তো ভালো লেগেছে, ট্রেলার কাট একটা 2-3 মিনিটের ব্যাপার, সেটা অধিকাংশই এখন ভালো করে, কিন্তু সিনেমা হলেই দেখতে গেলে অধিকাংশই এটা যে হতাশ হয়েছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি যখন দেখতে বসলাম আমার ঠিক এরকমই মনে হলো। বহু মানুষজন কমেন্ট করেছে, আমি একটা সোশ্যাল মিডিয়ায় যখন রিভিউ দিয়েছিলাম 99% রিভিউ বাজে এসেছে। ইভেন Dev ফ্যানরাও সেখানে এসে পজিটিভ রিভিউ দেয়নি, কারণ অধিকাংশ নেগেটিভ রিভিউর মাঝে তাদের পজিটিভ রিভিউটা জাস্ট পাত্তা পাবে না। খুব খাজা একটা সিনেমা। ডিরেক্টর বা পরিচালক বা স্ক্রিপ্ট রাইটার কোন অ্যাঙ্গেল থেকে এই ধরনের অ্যাপ্রোচ নেয় আমার জানা নেই, কেন এই ধরনের মুভি লেখে সেটারও আমার জানা নেই। টেক্কায় যেভাবে Dev বাচ্চা মেয়েটিকে চুরি করলো সেটা মানাই যায় না, জঘন্য স্টাইল। এবং একটা কোম্পানিতে ঢুকে সে যখন কোম্পানিটা একটা হোস্টেজ সিচুয়েশন তৈরি করছে, সেই হোস্টেজ ক্লিয়ার করার জন্য ফোর্স যেভাবে আসছে যেন পৃথিবীর সবচেয়ে বড় আতঙ্কবাদীকে ধরতে আসছে, যেভাবে শয়ে শয়ে ফোর্স আসছে, যেভাবে তারা অ্যাটিটিউড দেখাচ্ছে, মনে হচ্ছে যেন মিসাইল ফিসাইল রয়েছে। মানে অথচ একটা সাধারণ মানুষ তার চাকরি চুরির জন্য একটা ফন্দি ফেঁকে রাখছে। আর এই সিনেমাটায় যে কচ্ছপের গতিতে যেভাবে চলছে, কচ্ছপেও যেন তার গতি অনেক বেশি থাকে এই সিনেমার চিত্রনাট্য যা একদমই জঘন্য চিত্রনাট্য, দেখতে দেখতে বোরিং লেগে যাচ্ছে। রুক্মিণীকে যথাযথ লাগলেও স্বস্তিকাও ঠিকঠাক, এদেরকে নিয়ে খুব হাইপ করার কিছু নেই, যথাযথ অভিনয় করেছে। এবং সবচেয়ে যেটা জঘন্য লেগেছে, এখানে একটা ডায়ালগ আছে, টাকে উঠে গেছে এরকম। সত্যি আমার টাকে উঠে যায়নি, কারণ আমার মাথায় যথেষ্ট চুল আছে। আমারটা সিঁড়ি দিয়ে গড়িয়ে রাস্তায় চলে গেছিলো, নর্দমায় পড়ে যাচ্ছিল, আমি কোনো রকমে তুলে এনেছি। যারা ট্রেলারটা দেখেছো তারা জানো কি টাকে ওঠার কথা বলছি, বা অনেকে হয়তো বুঝে গেছো। আর ক্লাইম্যাক্স টুইস্ট হইচইতে প্রমোট করা হচ্ছে best plot twist of 2024। এবং সিনেমা হল থেকে বেরিয়েও Dev ফ্যান্স হোক বা যারাই হোক তারা খুব প্লট টুইস্ট প্লট টুইস্ট করে খুব লাফিয়েছিল। এটা টুইস্ট, এর চেয়ে বহু ভালো টুইস্ট আমরা দেখে এসেছি। অবশ্যই টুইস্ট আছে, তবে এটা কিচ্ছু না, আমরা এর চেয়ে অনেক ভালো ভালো টুইস্ট বাংলা সিনেমাতেও দেখেছি, ইভেন এখন সাউথ ইন্ডিয়ান মুভিতেও দেখেছি। তো এইভাবে মানুষকে বোকা বানানোর কোনো মানেই হয় না। যে পুরো সিনেমাটা না দেখে শেষ 15 মিনিট দেখবে সেও বুঝে যাবে। অযথা ওয়েস্ট করা হয়েছে পরাণ বন্দ্যোপাধ্যায়কে। রজতাভ দত্তর মতো চরিত্র থাকতে কেন পরাণ বন্দ্যোপাধ্যায়কে এখানে স্পেস দেওয়া হলো আমি জানি না, হয়তো টনিক এফেক্ট বা সাঁঝবাতির এফেক্ট। তো একদমই জঘন্য। সৃজিত মুখোপাধ্যায়ের কাছ থেকে আমরা চতুষ্কোণ জাতিস্বর, অটোগ্রাফ, নির্বাক এই ধরনের কাল্ট মুভি এক্সপেক্ট করি, কখনোই এই ধরনের সিনেমা নয়।